না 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 একটা বাচ্চা নিয়ে আমি ব্যাংক থেকে বের টাকা আমার কাছে আমাকে পিছু পিছে এরকম করতেছে এখন বলে আপনারা সবাই নাকি ওনাকে চিনে হ্যাঁ না আপনি চিনি হাতে কাগজ দিয়ে আমার সাথে হাতে এরকম বারবার আমার সামনে না না আমাকে দাঁড়াইতে বলতো আমি কেন পার করব আমি মাঠে কিম্বুত থেকে টাকা নিয়ে বের দেখছে আপনি এই লোকটা যে মানে আমাকে টাকাগুলো নেওয়ার জন্য ব্যাক থেকে করতেছে আর বলে আপনারা নাকি চেনেন আপনাদেরকে ডাকতেছে না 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 টাকা আর একটা মহিলাস একটা বাচ্চা আছে আমাকে বারবার বলতেছে আমাদের সাথে চলুন আমাদের সাথে চলুন কেন যাবো এই তো চলে গেছে আমি তো বুঝতে পারছি বুঝতে পারে আমি হচ্ছে যে তাড়াহুড়ো এই পাশে এসে দাঁড়াইছি না না উনি দেখছে যে আমি অনেকগুলো টাকা উঠাইছি আমি এদিকে আসতেছি সাথে সাথে এরকম করছে এখন কই বলতেছে এই এরা সবাই চিনে এইদিকে এদিকে তো আমার ফাপড় দিতেছে বলে ডাকেন কে চিনে